আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রশ্ন হচ্ছে, ছেলেরা রূপার আংটি পরিধান করতে পারবে কি না? ছেলেরা রূপার আংটি পরতে পারবে কিনা? উত্তর হচ্ছে, ছেলেরা ইচ্ছে করলে রূপার আংটি পরতে পারবে। ছেলেদের জন্য স্বর্ণের আংটি পরিধান করা হারাম। মহিলাদের জন্য স্বর্ণের আংটি ব্যবহার করা জায়েজ আছে, কিন্তু পুরুষদের জন্য স্বর্ণের আংটি ব্যবহার করা হারাম। কিন্তু চাইলে রূপার আংটি পরিধান করতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তিনি বিভিন্ন রাজা বাদশাদের কাছে চিঠি লিখলেন, কায়সার, কেসরা এবং নাজ্জাশির কাছে তিনি চিঠি লিখছেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, শুধুমাত্র চিঠি দেখলে তারা গ্রহণ করবে না, কারণ এটা দেশীয় সিস্টেমে নেই। তাহলে কি করতে হবে? মোহর বা সিল মারতে হবে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্ডার করে তিনি একটি রূপার আংটি বা মোহর বানিয়েছিলেন। সেই মোহর দিয়ে তিনি সিল লাগাতেন। আমরা যখন সিল ব্যবহার করি তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আংটি দিয়ে সিল ব্যবহার করতেন। সেই আংটির মধ্যে কি লেখা ছিল? আংটির মধ্যে লেখা ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তবে লেখার ক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সিস্টেম অবলম্বন করেছেন, সেটা হচ্ছে আল্লাহ উপরে, তারপরে রসুল, তারপরে মোহাম্মদ। তার মানে মুহাম্মাদুর রসুলুল্লাহ, মাঝখান দিয়ে রসুল, উপর হচ্ছে আল্লাহ, আল্লাহ নামটাকে উপরে রেখেছে। আমরা অনেক সময় দেখি যে পাশাপাশি লেখে, যদি আপনারা লিখতেও চান এরকম, তাহলে আসলে এইভাবে লেখাটাই উত্তম। মানে আল্লাহর নামটা সবসময় উপরে থাকবে, এটাকে খেয়াল করেছেন। আংটির উপর হচ্ছে আল্লাহ, তারপরে রসুল, তারপরে মুহাম্মদ। তার মানে পড়তে হলে নিজের দিক থেকে মুহাম্মাদুর রসুলুল্লাহ, রসুলুল্লাহ, এইভাবে তিনি লিখেছেন। তাহলে চাইলে পুরুষরা রূপার আংটি পরতে পারবে, পাথরের আংটিও পরা যেতে পারে, তবে কোনো বরকতের আশায় নয়। ওই যে অষ্টধাতু বাতের আংটি সকিনার মা জরিনা কেউ বানাতে পারে না, এই ধরনের অনেক আংটি পাওয়া যায়, এগুলা না। মানে কোনো বরকতের আশায় বিভিন্ন জায়গা থেকে, আজমির শরীফ থেকে আমি আংটি আনছি, কিসের আংটি? কয় যে এটা কেরামতি আংটি। কেরামতি আংটি বলতে পৃথিবীতে কোনো আংটি নাই, এবং কোনো আংটি রোগ দিতেও পারে না, নিতেও পারে না। জাস্ট সৌন্দর্যের জন্য প্রয়োজন সাপেক্ষে যদি পুরুষরা চায় তাহলে পাথরের আংটি অথবা রূপার আংটি ব্যবহার করতে পারবে, কিন্তু স্বর্ণের আংটি ব্যবহার করতে পারবে না। এরপর প্রশ্ন হচ্ছে, দাঁতে ক্যাপ পরানো জায়েজ হবে কিনা, এতে সৃষ্টির কোনো পরিবর্তন হবে কিনা? দাঁতে ক্যাপ লাগানো এটা হারাম নয়, এটা জায়েজ আছে। কারণ দাঁতে ক্যাপ লাগানো হয় দাঁত নষ্ট হওয়ার কারণে, কিন্তু এমনটা নয় যে দাঁতে সৌন্দর্যের জন্য মানে দাঁত ফেলে দিয়ে ক্যাপ লাগাচ্ছে, এরকম নয়। কারণবশত দাঁত পোকা ধরেছে, পোকা না, কথার কথা দাঁত ক্ষয় হয়েছে, দাঁত নষ্ট হয়েছে, তো সেই ক্ষেত্রে যদি দাঁতে ক্যাপ পরাতে চায় তাহলে এটা জায়েজ আছে, এটার বৈধতা আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একটি যুদ্ধ হয়েছিল, যেই যুদ্ধে একজন সাহাবীর নাক ভেঙে গিয়েছিল। নাক ভেঙে যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ওই নাকের পরিবর্তে রূপার আপনার হচ্ছে নাক লাগানোর অনুমতি দিয়েছেন। মানে নাক ভেঙে যাওয়ার পরে সে নাকের স্থলে ওই সাহাবীকে অনুমতি দিয়েছেন, সে পরবর্তীতে রূপার নাক লাগিয়েছে। এখান থেকে আমরা দলিল নিতে পারি যে নাক ক্ষয় হওয়ার কারণে সেখানে রূপার নাক ব্যবহার করেছেন। তো এখন পাথরের দাঁত লাগায় বা রূপার দাঁত হোক বা অন্য যে কোনো দাঁত হোক, প্রয়োজন সাপেক্ষে সেটা লাগানো যেতে পারে, অসুবিধা নেই।
এরপর প্রশ্ন হচ্ছে, আমি নামাজে থাকা অবস্থায় যদি দেখি যে কেউ জুতা চুরি করছে, তাহলে আমি নামাজ ছেড়ে জুতা চোরকে ধরতে পারবো কি না? এর উত্তর হচ্ছে, নামাজ চলাকালীন অবস্থায় যদি চোর চুরি করতে দেখেন বা কাউকে কোনো বিপদে পড়তে দেখেন, কোনো বাচ্চা পড়ে যাচ্ছে, কেউ পড়ে গেছে, হ্যাঁ, এই ইত্যাদি কারণে বা সাপ বিচ্ছু দেখলে ইত্যাদি কারণে নামাজ ছেড়ে দেওয়া যাবে নিজের জানমাল হেফাজতের জন্য এবং সাপ বিচ্ছু থেকে বাঁচার জন্য বা কোনো চোরকে যদি চুরি করে নিয়ে যাবে, কোনো মানুষ বিপদে পড়ে তাকে রক্ষা করার জন্য নামাজ ছেড়ে দেওয়ার বৈধতা আছে। এটার পক্ষে অনেকগুলো রেওয়ায়তও আছে, কাজে এটা হারাম হবে না। এরপর প্রশ্ন হচ্ছে, কোনো খুশির সংবাদ শুনলে কি মিষ্টি বিতরণ করা যাবে কিনা? যে কোনো খুশি সংবাদ শুনলে প্রথমত আলহামদুলিল্লাহ বলা উচিত এবং শুকরিয়ার সেজদা দেওয়া উচিত। শুকরিয়া সেজদা স্বরূপ আপনি আল্লাহর সামনে সেজদা দিবেন, আল্লাহ শুকরিয়া আদায় করবেন। পাশাপাশি আপনি দেশীয় কালচার হিসেবে চাইলে মিষ্টি বিতরণ করতে পারেন। মিষ্টি বিতরণ করার ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা নেই। পরীক্ষা পাশ করেছে মিষ্টি বিতরণ করবেন, কেউ তো এই আশায় মিষ্টি বিতরণ করে না যে মিষ্টি বিতরণ করলে সওয়াব আছে। এটা আলাদা কোনো সওয়াব বা শরীয়ত মনে না করে দুনিয়াবি হিসেবে মিষ্টি বিতরণ করা যেতে পারে। আর এছাড়া বুখারীতে একটা রেওয়ায়াত আছে, মসজিদে একজন সাহাবী তিনি মিষ্টি বিতরণ করতেন। এক সাহাবী বর্ণনা করেছেন যে আমরা শুক্রবার খুব মজা পেতাম জুমার নামাজ পড়ে বের হওয়ার সময় যখন মিষ্টি পেতাম। আর বর্তমান জমানায় আপনি দেখবেন যে জুমার দিন বের হওয়ার সময় হাতে একটা জিলাপি পেলে মানে কি যে একটা মজা লাগে, বিরিয়ানি পেলেও এত মজা লাগে না, একটা জিলাপিতে যে মজা লাগে। তো কাজেই কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমাদের দেশে জিলাপিগুলো দেয় আপনার হচ্ছে বিদাত করায়া, বিদাতি মিলাদ পড়ায় তারপরে জিলাপি দেয়, এই দেয় সেই দেয়। জিলাপি টিলাপি এগুলো দেয়া বন্ধ হলে অনেক বিদাত মসজিদ থেকে এমনি বন্ধ হয়ে যাবে, ঠিক কি না? কাজেই এমনি যদি দুনিয়াবি হিসেবে কেউ মিষ্টি দেয়, এতে শরীয়তের কোনো বাধা নেই, এটা অসুবিধা নেই, জায়েজ হবে। এরপর প্রশ্ন হচ্ছে, মেয়েরা শরীরে লোশন ব্যবহার করে থাকে এবং লোশনে সামান্য ঘ্রাণও থাকে যা শরীরের থেকে বের হয়, এটা জায়েজ হবে কিনা? এর উত্তর হচ্ছে, মেয়েরা সাধারণত রাস্তায় বের হওয়ার সময় যদি আলাদা কোনো আতর, সেন্ট বা পারফিউম ব্যবহার করে যেটার ঘ্রাণ আশেপাশে অনেক দূর ছড়ায়, এমন কোনো পারফিউম ব্যবহার করলে সেই পারফিউম ব্যবহার করে কোনো মহিলা বের হলে প্রতিটা মুহূর্তে তার আমলনামায় জিনার গুনাহ লেখা হবে। কারণ ঘ্রাণ থেকে পুরুষরা খারাপ চিন্তা আসতে পারে, এই জন্য শরীয়ত এটাকে নিষেধ করেছে। যদি কেউ আলাদা কোনো সেন্ট বা সুঘ্রাণের জন্যই কিছু ব্যবহার করে থাকে, এটা হারাম, এটা জায়েজ হবে না। তবে সাবান ব্যবহার করলে সাবানের মধ্যেও ঘ্রাণ আছে, লোশনের মধ্যেও স্বাভাবিক কিছু ঘ্রাণ আছে। তো লোশনের যে ঘ্রাণ বা আপনার সাবানের যে ঘ্রাণ, এটা হলো খুব সামান্য, এটা ব্যবহার করা জায়েজ হবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সফরে গিয়েছি, আর তখন আমি সুক নামক এক জাতীয় জিনিস ব্যবহার করেছি, সুক, যেটার মধ্যে সাক্কুন বা সুক্কুন এই ধরনের শব্দ, এটার মধ্যে সামান্য হচ্ছে আপনার ঘ্রাণ আছে। তো সামান্য যদি হয়, যেটা বেশি দূর ছড়াবে না, এই ধরনের হলে ব্যবহার করা যাবে। কাজে লোশন বা সাবান ব্যবহার করে ঘর থেকে বের হওয়া যাবে। তবে খেয়াল রাখতে হবে যে লোশন বা এই জাতীয় কিছুতে এত বেশি ঘ্রাণ যেন না হয় যেটা বেশি মানুষের কাছে বা খুব দূরে পৌঁছাবে। নিজের গায়ের জাস্ট শরীরের মধ্যে যদি থাকে তাতে সমস্যা নেই, তবুও এইসব ব্যবহার না করেই যতটা পারা যায়, কারণ যদি আশেপাশের মানুষ ঘ্রাণ এখান থেকে পায়, পুরুষরা খারাপ ধারণা করতে পারে বা খারাপ চিন্তা তার মাথায় আসতে পারে, সতর্ক থাকা উচিত। সামান্য হলে অন্যদের যদি অন্যদের নাক পর্যন্ত না যায় তাহলে অসুবিধা নেই। এরপর প্রশ্ন হচ্ছে খালি শরীরে ঘুমানো জায়েজ আছে কি না? খালি শরীর বলতে কোনো কাপড় চোপড় ছাড়া একদম উলঙ্গ হয়ে ঘুমানো যাবে না। খালি শরীর বলতে যদি বোঝান যে একবারে ল্যাংটা হয়ে, ল্যাংটা বাবা হয়ে বা একদম উলঙ্গ হয়ে ঘুমাবেন, এটা উচিত হবে না। কারণ ফেরেশতারা আপনার চারপাশে থাকে, কাজেই কেউ না দেখলেও ফেরেশতাদেরকে অন্তত লজ্জা পাওয়া উচিত। আমরা অনেকে বাথরুমে উলঙ্গ হয়ে গোসল করি, সেটা খুব প্রয়োজন না হলে উলঙ্গ হয়ে গোসল করা বা উলঙ্গ হয়ে থাকা উচিত নয়। কেউ না থাকলেও আপনার সাথে ফেরেশতা আছে, ফেরেশতাদেরকে লজ্জা পাওয়া উচিত। বাকি কারণবশত আপনি চাইলে সাময়িকের জন্য উলঙ্গ হওয়া জায়েজ আছে। এরপর প্রশ্ন হচ্ছে যেটা খালি গায়ে, খালি গায়ে বলতে আমরা হয়তো বুঝি যে পরনে লুঙ্গি বা কাপড় থাকবে কিন্তু শরীরে কিছু থাকবে না। গরমের কারণে অনেক সময় আমরা একদম গেঞ্জি খুলে সব খুলে তারপরে ঘুমানো হয়, তো এটা জায়েজ হবে। জায়েজ থাকলেও একেবারে কিছুই শরীরে না রেখে এভাবে ঘুমানো উচিত নয়। এতে করে আপনার শারীরিক বিভিন্ন রোগের সম্ভাবনা অনেক চিকিৎসা বিজ্ঞানীরা বলে থাকেন। আর এছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবা ইকরাম সবসময় খালি গায়ে ঘুমাতেন এমন কোনো প্রমাণ পাওয়া যায় না। তবে জায়েজ আছে, হারাম হবে না। শয়তান বিভিন্ন জায়গায় শয়তান হচ্ছে আপনার কুমন্ত্রণা দেয়, যেমন মানুষ ঘুমালে নাকের ডগায় প্রস্রাব করে দেয়, ফজর নামাজ না পড়ে যদি ঘুমিয়ে থাকেন তাহলে কানে প্রস্রাব করে দেয় ইত্যাদি আছে। কিন্তু কোনো হাদিসে খালি শরীরে ঘুমানোকে নিষেধ করেছেন এমন কোনো প্রমাণ নেই। খালি গায়ে শরীরে নামাজ পড়া উচিত নয়, কিন্তু প্রয়োজন সাপেক্ষে কোনো কাপড় নাই তখন কিন্তু খালি গায়ে বা খালি শরীরে নামাজ পড়া যেতে পারে। তাহলে মূল কথা হচ্ছে যে খালি শরীরে থাকা উচিত নয়, কিন্তু একান্ত কারণবশত যদি খালি শরীরে আপনি ঘুমান তাহলে এটা হারাম হবে না। এরপর প্রশ্ন হচ্ছে কোনো হিন্দুর টাকা মসজিদে গ্রহণ করা যাবে কি না? একটু মতভেদ রয়েছে, অনেক ওলামা একরাম এই ক্ষেত্রে হিন্দু বা অমুসলিমের টাকা গ্রহণ করা যাবে না বলে থাকেন, কিন্তু সত্যিকার অর্থে কোনো অমুসলিম বা হিন্দুর টাকা মসজিদে গ্রহণ করা যাবে না এমন কোনো দলিল নাই। তাহলে সহজ কথা বলতে পারে যেটা নিষেধ নাই বা দলিল নাই তাহলে এটা গ্রহণ করা যাবে। তবে এক্ষেত্রে কিছু জিনিস মনে রাখতে হবে, আপনি কোনো হিন্দুর টাকা গ্রহণ করার ক্ষেত্রে তিনি যদি শর্ত দেন তার নাম মসজিদে কমিটিতে রাখতে হবে, কথার কথা, বা তার নামে মসজিদ হতে হবে, অথবা সে যদি কোনো শর্ত দিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে তার এই টাকা গ্রহণ করা যাবে না। বিনা শর্তে, নিঃশর্তে সে যদি টাকা দিয়ে থাকে তাহলে হিন্দু হোক অমুসলিম হোক তার টাকা গ্রহণ করা হারাম নয়।
আরাফার দিনের সিয়াম আমরা কবে রাখবো, কোন দিন রাখবো, এই বিষয়টি ওলামাদের মাঝে যথেষ্ট মতভেদ রয়েছে। ওলামা একরাম এই ক্ষেত্রে আমরা সকল ওলামা একরামের মতগুলোকে একসাথ করলে তিন ধরনের অভিমত আমরা পেয়ে থাকি। একটি অভিমত হচ্ছে আরাফার সিয়াম আমরা সৌদি আরবের সাথে মিলিয়ে রাখবো, অর্থাৎ যেই দিন হাজিরা আরাফার মাঠে উপস্থিত হয় সেই দিনে রাখার পক্ষে কিছু ওলামাদের মত রয়েছে। আরেক পক্ষের ওলামা একরাম বলে থাকেন যে না, আরাফার দিন বলতে কুরবানির ঈদের দিনের আগের দিন, সেই হিসেবে আমাদের বাংলাদেশ হিসেবে ৯ জিলহজ হয়ে থাকে, অর্থাৎ ৯ জিলহজ আরাফার সিয়াম রাখবো। তৃতীয় আরেকটি মত ওলামা একরাম বলে থাকেন যেহেতু দুই দিনে হওয়ার সম্ভাবনা আছে, সেক্ষেত্রে আমরা ৮ই জিলহজ এবং ৯ জিলহজ দুই দিনই আমরা সিয়াম রাখবো। এবার যেই দিন হবে সেই দিনটা আল্লাহর কাছে কবুল হবে। তাহলে আমরা তিনটি মত পাচ্ছি, একটি হচ্ছে ৮ই জিলহজ, আর একটি হচ্ছে ৯ জিলহজ, আর একটি হচ্ছে ৮ই জিলহজ এবং ৯ জিলহজ দুটি পালন করবে। এই তিনটি মতের মধ্য থেকে আমরা কোন অভিমতটি গ্রহণ করব বা আমরা কোনটাকে চুজ করে নেব, কোনটাকে আমরা গ্রহণ করব। আমরা এই তিনটার মধ্য থেকে প্রথম যে মতটি ওলামা একরাম বলে থাকেন তা হচ্ছে ৮ই জিলহজ আরাফার দিন যখন হাজিরা আরাফার মাঠে উপস্থিত হয়, অর্থাৎ ৮ই জিলহজ রাখার পক্ষে যারা অভিমত পেশ করে থাকেন তারা ইয়াউম আরাফা বলতে আরাফার মাঠে হাজিরা উপস্থিত হওয়ার দিনকে তারা ধরে থাকেন, তারাও কিছু দলিলের আলোকে বলে থাকেন। আর আরেকটি দ্বিতীয় যে মত তা হচ্ছে আমাদের বাংলাদেশিদের সাথে মিলিয়ে, অর্থাৎ ইয়াউমুন নাহারের আগের দিন, অর্থাৎ ঈদের কোরবানির ঈদের আগের দিন বা ৯ জিলহজ রাখার পক্ষে যে অভিমতটি পেশ করে থাকেন সেই মতটি আমার কাছে একটু বেশি গ্রহণযোগ্য মনে হয়। কারণ হচ্ছে আমরা বিভিন্ন হাদিসের দিকে যদি তাকাই, বিশেষ করে মুসান্নাফ ইবনে আবি শায়বা একটি হাদিস রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বর্ণনা এসেছে আন্নাহু ইউকাব্বিরু বাদা সালাতিল ফাজরি মিন ইয়াউমি আরাফা। তাকবীরে তাশরিকের যেই তাকবীরটা শুরু হয় আমরা সকলেই জানি, সেটা আমাদের দেশে আমরা শুরু করি ইয়াউমা আরাফা, অর্থাৎ ৯ জিলহজ ফজরের পর থেকে ১৩ই জিলহজ আসর পর্যন্ত। এটা কিন্তু সারা বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম এবং সকলেই ব্যাপারে একমত যে আমরা আমাদের বাংলাদেশে আমরা তাকবীর শুরু করি ৯ জিলহজ ফজরের পর থেকে ১৩ই জিলহজ আসর পর্যন্ত। ৯ জিলহজ থেকে যে আমরা শুরু করি ওই দিনটাকে কিন্তু হাদিসের ভাষায় ইয়াউমে আরাফা বা আরাফার দিন বলা হয়েছে। মুসান্নাফ ইবনে আবি শাইবা, একদম মুসান্নাফ ইবনে আবি শাইবা স্পষ্ট বলা আছে মিন ইয়াউমি আরাফা, আরাফার দিন ফজরের পর থেকে তিনি শুরু করেছেন। তাহলে ৯ জিলহজকে আমরা কিন্তু আরাফার দিন হিসেবে ধরেই তাকবীর শুরু করছি। তাহলে আমরা আরাফার সিয়ামের ক্ষেত্রেও ৯ জিলহজকে আমরা সাব্যস্ত করতে পারি। এতে করে কি হবে, সারা বাংলাদেশের মানুষের অন্যান্য যে সিয়াম রাখার বিধান সেটার সাথেও মিল থাকবে। আমরা কিন্তু ঈদুল ফিতরের ঈদ এবং হচ্ছে রমাদানের রোজা বা সিয়াম ইত্যাদি সবগুলো কিন্তু আমরা আমাদের দেশের সাথে মিলিয়ে আমরা রাখছি, সৌদি আরবকে অনুসরণ করে রাখছি না। কাজেই আরাফার সিয়াম রাখার ক্ষেত্রে আমরা এই ঈদের আগের দিন তথা ৯ জিলহজের এই দিনে সিয়াম রাখলে ইনশাআল্লাহ সিয়াম হয়ে যাবে। প্রিয় হাজরিন, পাশাপাশি আরেকটি কথা বলি, তা হচ্ছে আরাফার সিয়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সিয়াম এবং এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। আরাফার সিয়ামের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই সিয়ামটি পূর্বের 2 বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। পূর্বের 1 বছর এবং পরের 1 বছরের সর্বমোট 2 বছরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। একটি সিয়াম আপনার 2 বছরের অপরাধকে ক্ষমা করিয়ে দিবেন। এছাড়াও আরও ফজিলত রয়েছে। 1 নম্বর ফজিলত বললাম। 2 নম্বর, আরাফার দিনের আরেকটি ফজিলত হচ্ছে এই দিনের ব্যাপারে আল্লাহ তাআলা কসম করেছেন। সূরা বুরুজের 3 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ওয়াশাহিদি ওয়া মাশহুদ। মাশহুদ বলতে এখানে আরাফার দিনকে বোঝানো হয়েছে। তার মানে আল্লাহ তাআলা কোনো বিষয়ের গুরুত্ব বোঝানোর জন্য তিনি কসম করে থাকেন, আরাফার দিনের ব্যাপারে কসম করেছেন। 3 নম্বর এই দিনের ফজিলত হচ্ছে এই দিনে ইসলাম পরিপূর্ণ হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে। সূরা মায়েদার 3 নম্বর আয়াতে আল্লাহ তাআলা নাজিল করেছেন এই দিনে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। ইসলাম পরিপূর্ণ বলে যে ঘোষণা, সেটা কিন্তু এই দিনেই ঘোষণা দেওয়া হয়েছে। 4 নম্বর এই দিনের আরেকটি ফজিলত হচ্ছে এই দিনে দোয়া কবুল হয়। অনেকে মনে করে থাকেন শুধুমাত্র আরাফার হাজিদের জন্য এই দিনে দোয়া কবুল হয়, আসলে বিষয়টা এমন নয়। অধিকাংশ ওলামায়ে কেরামের মত হচ্ছে যে হাজিরা যেমন এই দিনে দোয়া কবুল হওয়ার যে ফজিলত পাবেন, হাজি সাহেব ছাড়া অন্যদের জন্য এই দিনে দোয়া কবুলের ফজিলতের এই মর্যাদা তারা পাবেন। কাজে এই দিনে আমাদের দোয়া করা উচিত, যেহেতু কবুল হওয়ার সম্ভাবনা খুব বেশি। 5 নম্বর এই দিনের ফজিলত হচ্ছে আল্লাহ তাআলা বনি আদম থেকে তিনি স্বীকৃতি নিয়েছেন এই দিনে। আল্লাহ তাআলা যে প্রশ্ন করেছেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই, এই যে প্রশ্ন, এই প্রশ্নটাও কিন্তু এই দিনেই করা হয়েছে। 6 নম্বর এই দিনের ফজিলত হচ্ছে আল্লাহ তাআলা এই দিনে এত অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন। পৃথিবীর অন্য কোনো দিনে এত মানুষকে একদিনে ক্ষমা করবেন বলে কোনো প্রমাণ নেই, কিন্তু এই দিনের ব্যাপারে আলাদাভাবে স্পেসিফিক আলাদা হাদিস রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা আছে। তার মানে এই দিনে সবচেয়ে বেশি তিনি মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন। কাজে আমাদের এই দিনে দোয়া করা উচিত, ক্ষমা প্রার্থনা করা উচিত, সিয়াম রাখা উচিত এবং আমরা আল্লাহ তাআলার কাছে মনের সকল নেক কামনা বাসনাগুলো উপস্থাপন করা উচিত। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খায়ের। আগেরটা পরেরটা যেটা ধরনের একেবারেই অন্য সময়ও পাপ করা যাবে না, বিশেষ করে এই 10 দিনে কোনো ধরনের যেন কোনো গুনাহ না হয় সেদিকে সতর্ক থাকতে হবে। এবং আল্লাহর পছন্দনীয় দিন যেহেতু, সেই ক্ষেত্রে আমরা গুনাহ থেকে মুক্ত থেকে আল্লাহর কাছে বিশেষ করে আমরা তওবা করব, নিজেরা গুনাহ ছেড়ে দিব এবং গুনাহ থেকে তওবা করব। 2 নম্বর হচ্ছে যেহেতু পছন্দনীয় দিন, সেই হিসেবে আমরা এই 10 দিন যেই কোনো আমল একটু বেশি করে করব। ফরজ তো গুরুত্ব সহকারে আদায় করবই, অন্যান্য নফল ইবাদতগুলো একটু সময় দিয়ে বেশি বেশি আদায় করার চেষ্টা করব। 3 নম্বর হচ্ছে এই 10 দিনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি সিয়াম পালন করতেন, রোজা রাখতেন। অন্যান্য সময় তো রোজা রাখার ফজিলত আছে, বিশেষ করে তিনি এই 10 দিনের রোজা ছাড়তেন না। হাদিস এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 10 দিনের রোজা তিনি ছাড়তেন না। 10 দিন যেমন রোজা রাখা যায়, 10 দিনের মধ্যে আমভাবে 10 দিন ঈদের দিন ছাড়া তার আগ পর্যন্ত 9 দিনই আপনি রোজা রাখতে পারেন।
অথবা কম বেশি করতে পারেন, অসুবিধা নেই, কিন্তু বিশেষ করে আরাফার দিনের রোজা অবশ্যই রাখার চেষ্টা করতে হবে। আরাফার দিনের সিয়াম রাখলে আগের এক বছর এবং পরের এক বছর, সর্বমোট 2 বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। 4 নম্বর, এই দিনে যে আমলটি করতে পারি তা হচ্ছে জিকির করতে পারি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাকসিরু ফিহিন্না মিনাত তাহলিল ওয়াত তাহমিদ ওয়াত তাকবীর। তাহলিল, তাহমিদ, তাকবীর, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এইভাবে যে জিকিরগুলো আছে আমরা বেশি বেশি জিকিরগুলো বলবো। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই জিকিরগুলো আমরা বেশি বেশি করতে পারি, যে কোনো জিকির করতে পারি। কিন্তু বিশেষ করে তাকবীর বলার ব্যাপারে আলাদা ফজিলত রয়েছে। একটি হচ্ছে তাকবীর আম আর একটি হচ্ছে তাকবীরে মুকাইয়াদ, যেটাকে আমরা তাকবীরে তাশরিক হিসেবে জিলহজ মাসের 9 তারিখ ফজরের পর থেকে জিলহজ মাসের 13 তারিখ আসর পর্যন্ত যে তাকবীরগুলো বলি এটাকে তাকবীরে মুকাইয়াদ বলে, অর্থাৎ তাকবীরে তাশরিক বলে। এটা নির্দিষ্ট সময়। কিন্তু জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ার পর থেকেই মূলত আমাদের এই তাকবীরগুলো আমভাবে বলা উচিত। আমাদের সমাজ থেকে হারিয়ে যাওয়া একটা সুন্নাহ বললেই চলে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অনেক সাহাবীর আমল পাওয়া যায় যারা বাজারে গিয়ে গিয়ে একটু আওয়াজ করে করে জিলহজ মাসের প্রথম থেকেই তারা এই তাকবীরটা বলতেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরটি তিনি বলতেন। এই তাকবীরগুলো বলার দ্বারা আমরা যদি এখন শুরু করি তাহলে আমরা হারিয়ে যাওয়া সুন্নাহ বাস্তবায়নের একটি ফজিলত আমরা পাবো। আমরা অনেকেই জানি না, কল দিলেও আমরা মানুষকে মোবাইলে শোনায় দিতে পারি, বাজারে গিয়ে শোনাতে পারি। মহিলারা একটু আস্তে আস্তে বলবে এবং পুরুষরা একটু আওয়াজ করে এই তাকবীরটি বলবে। এটা উঠতে চলতে ফিরতে যে কোনো সময় এই তাকবীরগুলো বলা যেতে পারে। তাহলে জিলহজ মাসের প্রথম 10 দিনের আমরা এই আমলটি বেশি করে করবো ইনশাআল্লাহ। মহিলারা একটু আস্তে আস্তে বলবে আর পুরুষরা একটু জোরে জোরে বলবে। এটা নামাজের পরে পড়তে হবে এরকমটা নয়, যে কোনো সময় পড়া যেতে পারে। নামাজের পরে, ফরজ নামাজের পরে যেটা পড়তে হবে সেটা হচ্ছে 9 জিলহজ ফজরের পর থেকে 13 জিলহজ আসর পর্যন্ত ফরজ নামাজের পরে প্রত্যেকটা পুরুষ এবং মহিলা প্রত্যেকেই কমপক্ষে একবার এবং সাধারণ অবস্থায় তিনবার করে পড়বে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। জিলহজ মাসের আরেকটি আমল হচ্ছে হজ করা, যাদের তৌফিক আছে তারা হজ করবে। আরেকটি আমল হচ্ছে জিলহজ মাসে কোরবানি করা, যেটা জিলহজ মাসের 10 তারিখ কোরবানি করা। এই আমলগুলোর সন্নিবেশ, অনেকগুলো আমলের সন্নিবেশ ঘটেছে জিলহজ মাসের 10 তারিখে। আসুন আমরা এই 10 দিনকে গুরুত্ব দিয়ে অন্যান্য আমলের পাশাপাশি যে আমলগুলো বলেছি এই আমলগুলো বেশি করে করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খায়ের।